হ্যালো এভরিওয়ান, আমার রোমের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার রোমের আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি রোমের কলোজিয়াম আর রোমান ফোরাম দেখেছিলাম। তো ওই দিনই আমাদের ঘোরা শেষ হয়নি, তো রোমের ওই দিনে আরও কিছু জায়গায় গিয়েছিলাম, তো সেই নিয়ে আজকের ভিডিওটি। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এর নাম হলো পিয়াজা দে ক্যাম্পিডগলিও। এটি রোমের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এটি ক্যাপিটোলিন হিলের ওপরে অবস্থিত। আর এই পাহাড়টি রোমের সাতটি পাহাড়ের মধ্যে সবথেকে ছোট পাহাড়। আর এই স্কোয়ারটিকে বলা হয় ক্যাম্পিডোগ্লিও স্কোয়ার। আর এর মাঝখান থেকে দেখা যাচ্ছে মার্কাস অরিলিয়াসের অশ্বারোহী মূর্তি। এর আশেপাশের প্রাসাদগুলির নকশা এবং এর স্কোয়ারটি আর এর সিঁড়িগুলির নকশা মাইকেল অ্যাঞ্জেলো দ্বারা নির্মিত। এই পাহাড়ের ওপরেই দাঁড়িয়ে আছে পালাজো সেন্টিরিও আর এর টাউন হলের বাড়ি। এটি পাহাড়ের ওপরে অবস্থিত বলে এই পাহাড় থেকেই রোম শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। রোমের উপর দিকের সেরা পর্যবেক্ষণ পয়েন্টগুলি দেখা যায়। আর এখানে প্রাচীন রোমের ট্যাবুলিরিয়ামের ধ্বংসাবশেষ ছিল। এই ট্যাবুলিরিয়াম হলো প্রাচীন রোমের অফিসিয়াল রেকর্ড অফিস। আর এখানে ছিল ভিওভিসের মন্দির সহ বেশ কিছু বিখ্যাত মন্দিরের ধ্বংসাবশেষ। আর সেই সাথে রোমের ফোরামের বাকি অংশও ছিল। তাহলে চলুন এবার যাই নেক্সট ডেস্টিনেশনের দিকে। আর এটি হলো the theatre of Marcellus. খানিকটা কলোজিয়ামের মতোই দেখতে, প্রথম নজরে দর্শকরা গুলিয়ে ফেলতে পারেন। আর এটি ছিল প্রাচীন রোমের বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ থিয়েটার। মানে তখনকার দিনে গান, নাচ, নাটক পরিবেশনা করা হতো এবং রোমের অন্যতম পাবলিক ভেন্যু হিসাবে ব্যবহার করা হতো। আর এগারো হাজার থেকে কুড়ি হাজার দর্শক বসার মতো সিট রয়েছে। এটি হলো সম্রাট আগস্টাসের ভাগ্নে মার্কাস মার্সেলাসের স্মৃতিস্তম্ভ। এবারে চলুন একটা ছোট্ট দ্বীপে যাই। আর এই দ্বীপটিতে প্রবেশ করতে হলে শহরের সবথেকে ঐতিহাসিক প্রাচীন সেতুগুলির মধ্য দিয়ে প্রবেশ করতে হয়, যার নাম হলো পন্টে সেস্টিও ও পন্টে ফেব্রিসিও। আর এই দ্বীপটির নাম হলো আইসোলা তিবেরিনা, যা টাইবার দ্বীপও নামে পরিচিত। আর এই যে বয়ে চলেছে সুন্দর টাইবার নদী। এই দ্বীপটি স্থানীয় এবং পর্যটকদের জন্য খুবই জনপ্রিয় স্থান। আর এখানে গ্রীষ্মকালে আইসোলা দেল সিনেমা ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। দ্বীপটি তুলনামূলকভাবে খুবই ছোট, তো সহজেই পায়ে হেঁটে এক্সপ্লোর করা যায়। আর এই দ্বীপটির চারপাশে সবসময়ই প্রচুর স্থানীয় লোকের আনাগোনা রয়েছে। আর দ্বীপের মধ্যেই রয়েছে ঐতিহাসিক সুন্দর ব্যাসিলিকা, এই যে যার নাম হলো ব্যাসিলিকা অফ সেন্ট বার্থালোমেও। এই আইসোলা তিবেরিনা দ্বীপ টাইবার নদীর তীরে একটি ছোট্ট সুন্দর নৌকা আকৃতির দ্বীপ, যা রোমের প্রাণকেন্দ্র দিয়ে চলে। আর এই দ্বীপটি প্রায় দুশো সত্তর মিটার লম্বা এবং দুশো কুড়ি ফিট চওড়া। এই যে দেখুন কেমন সুন্দর দেখতে নৌকার মতো। আর এই দ্বীপটি সম্বন্ধে বিভিন্ন ঐতিহাসিক মতবাদের গল্প রয়েছে, তো আমি সেইগুলোতে আর যাচ্ছি না। আমরা এখন ওই ঐতিহাসিক ব্রিজগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই দ্বীপের চারপাশেই রয়েছে বিভিন্ন ধরনের পুরানো রেস্তোরাঁ। আর এই ধ্বংসাবশেষটির নাম হলো অটোভিয়ার পোর্টিকোর। এটি হলো একটি কমপ্লেক্সের ধ্বংসাবশেষ। আগে এখানে ছিল কিছু মন্দির এবং গ্রন্থাগার, জনসভার জন্য একটি বড় কক্ষ। আগুন লাগার ফলে এটির অনেক কিছুই ধ্বংস হয়ে যায়, পরে কিছুটা পুনরুদ্ধার করা হয়। প্রাচীন ও মধ্যযুগের শেষের দিকে স্মৃতিস্তম্ভের পোর্টিকোর স্পেসে একটি বড় ধরনের বাজার হিসাবে ব্যবহার করা হতো, যেখানে মাছও বিক্রি করা হতো। আর এই রাস্তাগুলি দেখুন অনেক দিনের পুরনো, আর মাঝে মাঝে জলের ব্যবস্থা রয়েছে। এই রাস্তাগুলো এরম পাথরের তৈরি বলে আমাদের একটু স্ট্রলার নিয়ে যেতে অসুবিধে হচ্ছিল। আর রোমের প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি জায়গা এত ঐতিহাসিক ছোঁয়া রয়েছে আর এত সুন্দর আর্কিটেকচার, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা দেখি। আর এই যে এসে গেছি তো ভিক্টোরিয়া ইমানুয়েল মনুমেন্ট। এটি হলো রোমের একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক। ভিক্টোরিও ইমানুয়েল টু এর স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ। আর এই ভিক্টোরিও ইমানুয়েল ছিলেন ইতালির প্রথম রাজা। তিনি রাজনৈতিকভাবে ইতালির একীকরণে প্রধান ভূমিকা পালন করেছিলেন, আর এটি ওনার প্রতিনিধিত্ব হিসাবেই তৈরি করা হয়েছিল। এখানে আরও বিশদ রয়েছে যে এখানে এক অজানা সৈনিকের সমাধি পাওয়া যায়। এই সৈনিক প্রথম বিশ্বযুদ্ধে নিহত হন। তাই এটি ইতালির সমস্ত অজানা পতিত সৈনিকদের জন্য এটি প্রতীক হয়ে ওঠে। তাই ওই বেদিটিকে প্রচুর পবিত্র মানা হয়, যেখানে দেবী রোমার একটি মার্বেল ভাস্কর্য রয়েছে। এবং এই সমাধির কাছেই রয়েছে দুইজন সৈনিক এবং একটু দূরে রয়েছে জ্বলন্ত অগ্নিশিখা। আর ওই বেদিটিকে বলা হয় আলতারে ডেলা প্যাট্রিয়া। এটি ইতালি জাতির উদ্দেশ্যে নিবেদিত একটি পবিত্র বেদি। আর এই পবিত্র বেদিটি ছিল প্রথম তলায়। এবার আমরা যাচ্ছি ওপরে। সুব্রত ওপরে আসতে পারেনি, কারণ অনেক সিঁড়ি ছিল, তাই ক্রিবও ঘুমিয়ে গেছে, তো আমাদের ওই স্ট্রলার নিয়ে যেতে অসুবিধে, শুধু আমিই এসেছি।
আর এই স্মৃতিস্তম্ভটি সাদা ব্রেশিয়ান মার্বেল দ্বারা নির্মিত। এই মনুমেন্টটি শহরের প্রায় প্রত্যেকটা জায়গা থেকেই দেখা যায়। আর এটি জিউস অফ সিকনি দ্বারা ডিজাইন করা হয়। আর এই স্মৃতিস্তম্ভের প্রধান কেন্দ্রবিন্দু হলো এই ঘোড়ার ওপরে থাকা মূর্তিটি। এটি হলো ভিক্টর ইমানুয়েল টু এর মূর্তি। আর এই এর দুদিক দিয়েই সিঁড়ি রয়েছে। আর সিঁড়িগুলোতে এইভাবেই এই পরীর আকারে করা থামগুলি রয়েছে। আর এদিকে আকাশের রংটা অসাধারণ সুন্দর রঙে রঙিত হয়ে গেছে।
এর ওপর
থেকে পুরো শহরের ভিউটা অসাধারণ দেখতে লাগে। দেখুন, সত্যি কথা বলতে একটুও জায়গা নেই ওখানে দাঁড়ানোর জন্য। ওই যে দেখা যাচ্ছে কলোজিয়াম। আসলে সবাই অপেক্ষা করছে এই সন্ধ্যের জন্য, কারণ সন্ধ্যের লাইট জ্বললে এই দৃশ্যটা অতুলনীয় হয়ে যায়। আর এখন একটু একটু আলো জ্বলতে শুরু করে দিয়েছে। আর এই ছাদের মধ্যেই রয়েছে রেস্তোরাঁ, আবার রয়েছে প্যানোরামিক ভিউ দেখার জন্য একটি লিফট। আর এখন এতটাই ভিড়, এই সন্ধ্যাবেলার ভিউ দেখানোর জন্য প্রচুর পরিমাণে লাইন রয়েছে। আর এপাশ থেকে দেখা যাচ্ছে ওই মার্সেলাস থিয়েটারটা। ওপর থেকে এই সময়ে ভিউ দেখার মজাই আলাদা, কিন্তু অনেক লাইন থাকার জন্য এবং সুব্রতও নিচে আছে, তাই আমি আর ট্রাই করলাম না। আর যেখান দিয়ে আমি ওপরে এসেছিলাম সেখান দিয়ে নিচে যাওয়া যাবে না, নিচে যাওয়ার জন্য ভেতর দিয়ে একটি রাস্তা রয়েছে। আর এখানে দেখুন রাত্রেবেলায় মনুমেন্টটাতে আলো জ্বালার পরে ভিউটা অসাধারণ, চারিদিকটা পুরো আলোতে ঝলমল করে উঠেছে।
আর ইউরোপের প্রত্যেকটি জায়গায় সন্ধেবেলার ভিউ কিন্তু অসাধারণ। আলো জ্বালার পরে এদের রূপ আর দ্বিগুণ হয়ে ওঠে। আর এখন আমরা যাচ্ছি রাত্রের ভিউ দেখার জন্য কলোজিয়ামের দিকে। আর এই হেঁটে হেঁটে যেতে যেতেই রোমান ধ্বংসাবশেষের ওপর দিয়েই যাচ্ছিলাম। তো এই যে দেখুন সন্ধ্যাবেলার ভিউটা। এখানে এসে এই কলোজিয়ামের রাত্রেবেলার ভিউ যদি না দেখি তাহলে একটা বড় জিনিস মিস করা হবে। কিছুই প্রায় আশেপাশে, বেশিক্ষণ হাঁটতে হবে না। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছি কলোজিয়ামের অসাধারণ ভিউ। তো রাত্রে এখন ভেতরটা তো বন্ধ, কিন্তু বাইরের দিক থেকে এই আলোময় কলোজিয়ামটাকে উপভোগ করি চলুন। এই যে একদম সামনেই এসে গেছি। আর এই লাইটের দ্বারা কলোজিয়ামের বিভিন্ন ধরনের রং পরিবর্তন হচ্ছে, তো দেখতে আরো সুন্দর লাগছে।
আর সাথে সাথে মিউজিকের সঙ্গে এই রঙগুলো পরিবর্তিত হচ্ছিল। এক কথায় অসাধারণ। এই অ্যাম্পি থিয়েটারের মধ্যে আমাদের যে কোনো স্টেডিয়াম ভালোভাবে ফিট হয়ে যেতে পারে। এই সব দেখতে দেখতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো রেস্টুরেন্ট খোঁজা চলছে।
এখন রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়ার জন্য একটা ছিল মহারাজ রেস্টুরেন্ট, ওটাতে ফুল রিজার্ভেশন হয়ে গেছে, আমরা তো আগে থেকে করিনি। তো দেখি নেক্সট একটা কল করেছি, বললো তো আসতে।
এই যে গান্ধী টু বলে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে এখানে, সেখানেই আমরা খেতে ঢুকলাম। আমাদের বন্ধুরা এই রোমে আসার আগে বলে দিয়েছিল যে ওখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে, কারণ এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো একদম পিওর আর একদম ইন্ডিয়ান টেস্ট পাওয়া যায়। আর এখানে ক্রিব হচ্ছে যে ওয়েটারদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে।
No, he, he can give, he can give, but after sometimes he, he will tell you, give me my car back.
প্রথমেই আমরা কিছু চাটের আইটেম নিয়েছিলাম, পাপড়ি চাট, আলু মটরের চাট, আর মেন কোর্সে নান, পালক পনির, ভাত আর ডাল মাখানি আর একটা মাটনের আইটেম নিয়েছিলাম। আর মিলানে সেরকম ইন্ডিয়ান রেস্টুরেন্ট নেই, কিন্তু ইন্ডিয়ানদের নাম দিয়ে অনেক রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু সেখানে খেলেই ওই ইন্ডিয়ান খাবারের স্বাদ পাওয়া যায় না। কিন্তু রোমে এসে এখানে খেয়ে আমার এতই ভালো লেগেছে, একদম আমাদের খাবারেরই স্বাদ। আর হ্যাঁ, আমরা আরও একটা চিকেন তন্দুরি নিয়েছিলাম স্টার্টারে। আর এই রেস্টুরেন্টের ওনার হলেন বম্বে থেকে, উনি অনেক বছর ধরেই এখানে রয়েছেন। আর এখানে আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথাও বলে গেলেন। আমার ভালো লেগেছে, একটু লেস স্পাইসি আর টেস্টও খুবই দুর্দান্ত, আমাদের ওখানকার মতো।
কেমন হয়েছে খাবারটা? ফাটাফাটি, এ ক্লাস। রেটিং ভালো ছিল, রেটিং অনুযায়ী ঠিক ঠিক।
রেটিং তো ভালো দেখেই এসছি, কিন্তু খাবার সত্যিই ভালো। আর যে ওনার, সে বোম্বে থেকে, তার মানে তো ইন্ডিয়ান খাবার ভালো হওয়ারই। ওকে, হুম, ভালো। তুমি কি খাচ্ছ? পালক পনির অ্যান্ড ওকে।
তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।